এই মাসে কৃষ্ণ অর্জুনকে গীতা দান করেছিল, তা ভগবদ্গীতা আপনি যদি একটা নিয়ে যান তাহলে আপনারই মঙ্গল হয়।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই ড্রেসটা আমি তার আগের বারে মায়াপুর থেকে এনেছিলাম, আমার শ্বশুরমশাই কিনে দিয়েছিল। তো সেই ড্রেসটা আমি এখন পরছি। তো হ্যাঁ, আমি এখন যাব হচ্ছে মায়াপুর। মায়াপুর যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এখন বাজে কটা বলো তো? প্রায় 1:30, ওই একটার মতো, একটার কাছাকাছি বাজে। তো যাই হোক, তো আমি তো কেন লেট করে যাচ্ছি সেটাই তোমাদেরকে পরে আমি বলছি যেতে যেতে। তো প্রথমে আমি সকালবেলা তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে মায়াপুর যাবো, আগে থেকে প্ল্যান ছিল অবশ্য, কিন্তু সেটা আমার মানে হয়ে ওঠেনি। তো তারপরে হঠাৎ করে প্ল্যান করলো যে যাব, অনেক ঝামেলা টামেলা করে রাগ ঠাগ করেছিলাম, তো সেটা আমাকে রাগ ভাঙিয়ে এখন নিয়ে যাচ্ছে, গাড়ি ভাড়া করলো, তারপরে আমরা যাচ্ছি মায়াপুর এখন। তো গাড়িতে আমি উঠে পড়েছি। তো আমি, আমার শাশুড়ি মা আর আমার ছেলে, আমার বর, তো একসাথেই যাচ্ছি সবাই মিলে মায়াপুর।
ঠিক আছে, সত্যি কথা বলার জন্য আমি খুব খুশি। তো বন্ধুরা, ব্যাপারটা কী হয়েছে, সকালবেলা আমাদের প্ল্যান ছিল যে আমরা যাব মায়াপুরে, আমি, মা আর তোমাদের দিদি ভাই। তো যাওয়ার প্ল্যান ছিল আগের দিনই যে আমরা সকাল সকাল বেরোবো। তো আমি কোনো কারণে একটু ঘুম থেকে উঠতে দেরি করেছিলাম, সেই কারণের জন্য সকালবেলা আমি খেয়েছি, আর আমাকে খেতে দিয়েছে, খেয়েছি। খাওয়ার পরে আমি কোনো কথা বলিনি বলে ব্যাস, যে আমি কেন কিছু বললাম না, সেই জন্য তোমাদের দিদিভাই রাগ করে বসে আছে, আমি যাবো না যাবো না যাবো না, এরকম একটা ব্যাপার। তারপরে আমি কি করলাম যে দেখলাম যে এখন যদি না যায় তাহলে তো পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে, পরে তো আমার সাথে সেই বড় সড়ো ঝামেলা শুরু হয়ে যাবে। সেই জন্য আমি আবার সেই 1:30 2টোর সময় সেই গাড়ি বুক করলাম। বুক করে সেই 1:30 2টোর সময় আমরা বেরোলাম। কিন্তু বেরিয়ে তোমাদের দিদিভাইকে মানে বেশি সুখ দিতে গেছিলাম যে একটু গাড়িতে করে নিয়ে যাব, ঠিক আছে ভালো লাগবে। তো গাড়িতে করতে নিতে গিয়ে সারাটা গাড়িতেই তোমাদের দিদিভাই বমি করতে করতে গেছে। দেখো তোমাদের দিদিভাই হালটা দেখো কী হয়েছে, এই একবার হয়ে গেছে বমি, মুখটা দেখো কী অবস্থা। এবার যেতে যেতে আমাদের পুরো রাত হয়ে গেছে, মানে আমরা ভেবেছিলাম যে মোটামুটি 4টের সময় যদি পৌঁছাতে পারি তাও কিছু দিনের সিন তুলতে পারবো, দেখতে পারবো, কিন্তু সেটা আমরা পারলাম না। একদম গাড়ি মানে চালিয়েছে ঠিকই, কিন্তু একটু রাস্তা এদিক ওদিক করে ফেলেছিল বলে দেরি হয়ে গেছিলো, যার জন্য আমরা একদমই দিনের বেলা পৌঁছাতে পারিনি। মানে তখন 7টা বেজে গেছে। তারপরে আর কি করব, সেই 7টার সময় মানে ওই মানে এসছি যখন না দেখে তো ছাড়া যায় না। সেই রাতের বেলায় আমরা যত সিন আছে, কিন্তু অনেক কিছু আমরা দেখেছি নতুনত্ব, যেটা রাতের বেলায় হয় দিনের বেলা সেটা পাওয়া যায় না। সেগুলো কি কি দেখেছি তোমরা মানে আজকে দেখলে বুঝতে পারবা ভিডিওটা, অনেক নতুনত্ব জিনিস রাতের বেলা হয়।
তো আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি, মায়াপুরের ভেতরে ঢুকে গেছি। আমরা ভেবেছি কি যে আমরা যদি যাই হয়তো বেশি একটা লোক হবে না, তাই না?
তারপরে গিয়ে দেখি মানে এত লোক, মানে সত্যি আমি ভাবতে পারিনি যে রাত্রে এত লোক হবে। তোমরাই দেখো ভিডিওতে।
এত লোক হতে পারে, হ্যাঁ। আর এত লাইটিং, মানে এই লাইটিংগুলো দিনের বেলা তোমরা কোনোদিন পাবা না। কিন্তু কত সুন্দর বড় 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 গোল গোল যে বলগুলো, মানে এত সুন্দর লাগছিল তোমাদের কী বলবো। তোমাদের দিদিভাই এসে মানে মানে ওর জন্য দেরি হয়েছে, ও বমি করেছিল বলে একটু দেরি হয়েছে তাতেও, কিন্তু আমি ওকে পরে বললাম যে ভালোই হয়েছে দেরি হয়েছে, মানে ঢুকে তারপরে মনে হলো আমাদের যে, তাই না, যে ভালো হয়েছে যে দেরি হলো বলে। রাতের বেলা এরকম সিন আমরা কখনো দেখবো বলে আশা করিনি।
হ্যাঁ।
এখানে আবার একটু নাচ গান হচ্ছিলো, ছোটো ছোটো অ্যাংলো ইন্ডিয়ান মানে বিদেশি ওরা নাচ করছিল, খুব ভালো লাগছিলো। তোমরাও দেখো, দেখলে বুঝতে পারবে। তো তারপরে আমরা ওখান থেকে দেখতে দেখতে আমরা একটু সাইডে গেলাম। ওখানে এখানে অ্যাকচুয়ালি গীতা প্রদর্শন, মানে এখানে গীতা বিক্রি হচ্ছে, গীতা কিনতে বলছে। একজন তো আমাকে বলে বসলো, বলে আপনি এটা কিনুন তাহলে আপনার ইউটিউব চ্যানেল অনেক বড় দাঁড়িয়ে যাবে। তো আমি অ্যাকচুয়ালি গীতা কিনিনি এই কারণের জন্য, কারণ ওটা খুব পবিত্র জিনিস। আমরা এসছি একরকমভাবে ভিডিও করতে, কোথায় ধরবো গীতাটাকে, কোথায় রাখবো, কীভাবে কী করবো, সেই জন্য সেই ভয়ে আমি গীতা নিয়ে নিই। আর অন্তত মানে আমার ঘরে, মানে আমার বাড়িতে একটা গীতা আছে আমাদের, বড় গীতা আমার বাবা কিনে দিয়ে গেছিলো। তো সেই জন্য আমি আর এখান থেকে কিনিনি। এরপরে আবার কোনো দিন যদি আসি তাহলে গীতা এখান থেকে কিনবো। তো এখানে দেখো কত ঠাকুর এখানে মূর্তি করেছে, এগুলো আমরা দেখছিলাম। তারপরে এখান থেকে আমরা সোজা চলে গেলাম। এখানে সবাই গীতাই বিক্রি করছিল। আর এখানে কত সুন্দর একটা ডিজাইন, এটা একটু ভিডিও করেছিলাম।
প্রভু ভগবদ্গীতা নিয়ে যান, আপনার ইউটিউবটা ফেমাস হয়ে যাবে আপনি যদি এই ভগবদ্গীতা নেন।
আচ্ছা আচ্ছা, ভগবদ্গীতা আছে ঘরে।
আপনার কাছে আছে একটা নেন। মাসে কৃষ্ণ অর্জুনকে গীতা দান করেছিল, তাই ভগবদ্গীতা আপনি যদি একটা নিয়ে যান তাহলে আপনারই মঙ্গল হয়।
আচ্ছা
আপনি কাউকে দান করবেন, একটা নিয়ে যান।
আচ্ছা, কত করে গীতা?
250 টাকা দাম, 270 টাকা দামে ক্যালেন্ডার ফ্রি আছে ভগবদ্গীতা।
আর ছোট ছোট নেই?
ছোট নয়, এটা হচ্ছে ভগবদ্গীতার সাথে এই দেখুন, এই ভগবদ্গীতার শ্লোক আছে, এটা হচ্ছে অনুবাদ দেওয়া আছে, আর এই যে তাৎপর্য দেওয়া আছে। তাহলে পুরো 700 শ্লোক 18টা অধ্যায় পাচ্ছেন, মানে আপনাকে আর অন্য কোনো গ্রন্থ কিনতে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, ঘুরে ঘুরে আসি তাহলে দেবে নেবো।
ঘুরে এসে তখন
তো ওখানে আবার একটা জায়গাতে থেকে লাইন ধরে কিছু দোকান, যেখানে ফটো, তারপর ঠাকুরের মূর্তি, হ্যাঁ এখানেও গীতা অনেক কিছু বিক্রি হচ্ছে, শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ, তো এখানে পাওয়া যাচ্ছে, যেগুলো আমরা কিছুই কিনিনি কোথাও দিয়েই। এখানে মালাও পাওয়া যাচ্ছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ ধূপকাঠিও এখানে পাওয়া যায়। আর এই জায়গাগুলোতে পুরো গীতা বিক্রি হচ্ছে সব।
তো কিছুটা এগিয়ে গিয়ে আমরা দেখলাম এখানে বিদেশি কিছু কিছু বাচ্চা মেয়ে তাদেরকে সাজাচ্ছে, অনেক সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। হয়তো এরা নাচ করবে তাই জন্য হয়তো সাজাচ্ছিল। তো সেটাই আমরা দেখছিলাম, তোমরাও দেখো বন্ধুরা। তো রাতের বেলা iskon মন্দিরটা অনেকটা এরকম দেখতে লাগে, তোমরা দেখতে পাচ্ছ, সেরকম একটা আলো নেই ভালো। আর এই জায়গাগুলোতে রাতে যারা স্টে করবে তারা মানে হোটেলে না থাকলে এখানে থাকতে পারবে। তারপরে আমরা অনেকটা এগিয়ে গেছি। রাতের বেলা এই iskon মন্দিরের দিকটাতে, পেছন দিকটাতে না পুরো বন্ধ ছিল, ওখানে ঢুকতে দিচ্ছিল না। তো আমরা যাচ্ছি, এখানে নতুন নতুন অনেক হোটেল তৈরি হয়ে গেছে। তো আমাদের খুব খিদে পেয়েছিল, তো আমরা সেই একটার সময় বেরিয়েছিলাম। আর গাড়িতে তোমাদের দিদিভাই তো বমি করে করে দিন কাটিয়েছে। তো কী খাবো কী খাবো, তো দেখলাম যে এখানে ধোসা ইডলি সব বিক্রি হচ্ছে। তো এখানে মথুরা কেক খুব সুন্দর পাওয়া যাচ্ছে 30 টাকা করে। তো আমার ছেলে একটা মথুরা কেক খেয়েছে, আর তোমাদের দিদিভাই তো ভয়ে কিছু খেতে চাইছিল না, কারণ বমি করে ওর পেট এখনও গোলাচ্ছিল। তো আমি তাও কি করলাম যে একটা নিলাম, মা খেলো, মা আর আমি মিলে একটা ধোসা কিনলাম, ওটা খেলাম। তো এখানে একটা জিনিস তোমাদেরকে বলি, এখানে সব নিরামিষ, আর নিরামিষ এতটাই মেনটেন করে ওরা যে তোমরা যদি কখনো কাছে পৌঁছে যাও বা যদি কখনো হাতে এঁঠো হাতে যদি ওখানে আবার খাবারটাকে ধরো, তো ওরা ওখানে তোমাকে ওখান থেকে দূর করে দেবে। মানে বলবে যে মানে এতটা সুন্দর, মানে তোমার মানে প্রসাদ যেরকম ব্যাপারটা হয় না যে এঁঠো হয়ে গেল, ওরম একটা ব্যাপার, মানে সবই প্রসাদ। তুমি এখান থেকে যাই কিনবে, একটা লজেন্স কেনা মানে ওটা একটা প্রসাদের মতোই দাঁড়ায়। তো ওটা আমরা খেলাম, খেয়ে তোমার দিদিভাই কিছু খায়নি এখনও। তো ওইটা আমরা খেয়ে আবার এদিকে একটু সামনের দিকে আগিয়ে আসলাম। এখানে আবার সুন্দর দেখলাম কিছু কিছু পুঁথি মালার দোকান। তার পেছন দিকে দেখো এই iskon মন্দিরটা এখনও তৈরি হচ্ছে, এখনও কাজ হচ্ছে। এই কাজটা মনে হচ্ছে যত সম্ভব 2025-এ না 26-এ মনে হয় কমপ্লিট হবে, আমার ঠিক জানা নেই, আমার শুনেছিলাম আমি কোনো জায়গায় হয়তো। তো এইখানে আমরা যখন আবার এখানে ওই পেছন দিকে এসেছি, পেছন দিকে দেখো তোমরা কত ভিড় এখানে এখন বাজে রাত 8:30 থেকে 9টা বাজে, তাও এত ভিড়। আর পেছনে আমরা এখানে দেখতে দেখতে ওই একটা সুন্দর জলের ফোয়ারা দেখতে পেয়েছি, সেখানে আমরা এসেছিলাম। আর একটু পরে তোমরা দেখতে পাবে কত সুন্দর নাচ করতে, গান, নাচ না, নাচের মাধ্যমে গান করতে করতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে আসবে। খুব ভালো লেগেছে সেই জিনিসটা দেখে, আমি ভিডিও করেছি, তোমরা দেখতে পাবে এখনই, সেটা তোমরা দেখতে পাবে।
এইখানে দেখো মায়াপুরের যত রান্নাবান্না হয় সমস্ত এখানে পুরো লোড থাকে, এখান থেকে সব কিছু সব জায়গায় খাবার বিতরণ হয়। আর এইবার দেখো তোমরা কত সুন্দর একটা জিনিস।
তো দেখো আমার শাশুড়ি মা কীর্তনের সাথে সাথে নাচতে নাচতে এতটাই মগ্ন হয়ে গেছিলো, কিন্তু আমারও ইচ্ছা করছিল নাচতে। আমার শরীরটা এতটাই খারাপ যে আমি আর পারছিলাম না, বমি করতে করতে খুব ক্লান্ত হয়ে গেছিলাম।
তারপরে আমরা সামনে এগিয়ে গেছিলাম, ওখানে দেখলাম সেই রথের মতো সুন্দর রাধাকৃষ্ণ সাজিয়ে ওখানেও নাচ হচ্ছিল। তো আমরা ওই দৃশ্যটা কিছুক্ষণ দেখলাম। তোমাদেরকে বলি, তোমরা যদি মায়াপুরে যারা তোমরা জানো না যে মায়াপুর কী করে আসতে হয়, তাহলে তোমাদেরকে বলে রাখি, তোমরা কৃষ্ণনগর লোকাল, শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরলে ওখান থেকে নেমেই তোমরা টোটো বা অটো বা বাস, এই তিনটেই যায় মায়াপুর, একদম মায়াপুরের সামনে তোমাদেরকে নামিয়ে দেবে। তো আমি একটা মোমো কিনেছিলাম যে সুপ্রিয়াকে দেওয়ার জন্য, ওর তো পুরো বমি করে ওর পেট খারাপ, তো একটু মোমো দিয়েছি, ওর তখন ভালো লাগছিল না, মোমোটা পুরো একদম ভেজ, এর মধ্যে গাজর ফাজর বেশ দেওয়া ছিল, তো ওর সেটা পছন্দ হচ্ছিল না, কারণ পেটটা ভালো ছিল না বলে, পেট ফ্রেশ থাকলেও খেতে পারতো। আমরা আবার ধোসা খেয়েছিলাম, তো ও বলছিল যে আমি এরপর একদিন আসবো ধোসা খাবো, কারণ আমি খেতে পারিনি, কারণ ও ধোসা খেলে ওর আরও ক্ষতি হয়ে যাবে। আর বাড়ি যাওয়ার সময় ভিডিও আমরা করিনি, বাড়ি যাওয়ার সময় ও সারাটা রাস্তা ওই বমি করতে করতেই গেছে, মানে আরও বেশি করেছে, মানে এতটাই উইক হয়ে গেছিলো, বাড়ি এসে ওকে আমাকে কোলে করে নিয়ে তারপরে তুলে ঘরে নিয়ে যেতে হয়েছিল। তো এমনই পরিস্থিতি ছিল, মানে যাওয়াটা বাধা ছিল প্রথম থেকেই। আমার মনে হয় যদি আমরা না যেতাম, পরের দিন যেতাম খুব ভালো হতো, কিন্তু পরের দিন আমার আবার ডিউটি ছিল, তাই জন্য আর ভাবলাম যে ঠিক আছে থাক যাই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আমরা আজকে ভিডিওটা এই অবধি শেষ করব। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। তো stay happy, stay cool, tata.